আসসালামু আলাইকুম। উদাহরণ আটে প্রমাণ করতে হবে যে one by two minus sine square theta plus one by two plus tan square থিটার মান হচ্ছে ওয়ান। এখান থেকে আমরা প্রমাণ করা শুরু করি। প্রমাণের জন্য প্রথমে লেফট হ্যান্ড সাইডটা লিখে নেই। লেফট হ্যান্ড সাইড আছে one by two minus sine square theta plus one by two plus tan square theta. One by two minus sine square theta one by two plus tan স্কোয়ারের পরিবর্তে আমরা লিখতে পারি সাইন স্কোয়ার থিটা বাই হচ্ছে cos square theta. One by two minus sine square theta by one by, এখান থেকে যদি আমরা লসাগু করি তাহলে হচ্ছে কস স্কোয়ার থিটা হচ্ছে লসাগু, আর কস স্কোয়ার থিটা যদি আমরা লসাগু নেই, এই টু এর সাথে কস স্কোয়ার গুণ করলে two cos square theta plus cos আর কস গেল গা, তার মানে এখানে থাকে শুধু সাইন স্কোয়ার থিটা। পরবর্তী অংশ one by two minus sine square theta plus, এটাকে যদি আমরা উল্টায় দিই তাহলে কস স্কোয়ার থিটা উপরে চলে যায়, নিচে থাকে two cos square theta plus sine square theta. পরবর্তী অংশ one by two minus sine square theta, এখানে কস স্কোয়ার থিটা। আমাদের যেহেতু এই অংশটা সাইন আছে এই জন্য আমরা নিচের এই কসটাকে সাইনে কনভার্ট করব, আর কস স্কোয়ারের সূত্র হচ্ছে one minus sine square theta plus sine square theta বা one by two minus sine square theta plus cos square theta. আমরা টু দিয়ে যদি এটাকে গুণ করি তাহলে দুই অক্ষে দুই, দুইয়ের সাথে এটা গুণ করলে minus two sine square theta plus sine square theta. One by two minus sine square theta plus, উপরে কস স্কোয়ার থিটা আছে ওটা রেখে দিলাম, টু রেখে দিই, দুইটা সাইন স্কোয়ার থেকে একটা সাইন স্কোয়ার বাদ দিলে এখানে থাকবে শুধু সাইন স্কোয়ার থিটা। এটার এটা একরকম হয়ে গেছে। এখন যদি আমরা লসাগু নেই, two minus sine square theta লসাগু, এটার এটা চলে যায়, উপরে থাকে ওয়ান প্লাস, এই প্লাসটা এখানে বসাইলাম, প্লাস এটার এটা চলে যায়, তাহলে হচ্ছে Cos square theta. এখন আমাদের পরবর্তী অংশটা এটা আছে আমাদের হচ্ছে কজ স্কয়ার থিটা।
সংঘাত করে ফেলবো।
মনোযোগ সহকারে খেয়াল করো, আমাদের টু সাইন স্কয়ার আর এখানে টু সাইন স্কয়ার, আমরা এই দুইটা লসাগু নিলে টু সাইন স্কয়ার থিটা, আর এটাতে এটা ভাগ করলে থাকে ওয়ান, আর এই এটাতে এটা ভাগ করে থাকে ওয়ান, ওয়ান দিয়ে কজ স্কয়ারকে গুণ করলে কজ স্কয়ারই থাকে। পরবর্তী অংশ আমরা এই পাশে লিখি, এদিকে খেয়াল করো, আমরা বাই চিহ্নটাকে দিয়ে নিলাম, নিচে যা আছে এটা টু সাইন স্কয়ার থিটা আর উপরে ওয়ান রেখে দাও, ওয়ান প্লাস এই কজ স্কয়ার থিটার পরিবর্তে আমরা লিখতে পারি হচ্ছে, কজ স্কয়ার থিটার পরিবর্তে লেখা যায় one minus sine square theta. পরবর্তী অংশ ওয়ান আর ওয়ান যোগ করলে হচ্ছে two, two minus sine square theta, আর নিচে এখান থেকে বিয়োগ করলে two minus sine square theta. তাহলে এই সম্পূর্ণ অংশটা যদি আমরা কেটে দেই, এটা এটা কেটে দিলে আমাদের থাকে হচ্ছে ওয়ান, কারণ হচ্ছে এখানে ওয়ান এখানে ওয়ান, অর্থাৎ ওয়ান ভাগ হচ্ছে ওয়ান, ওয়ানকে ওয়ান দ্বারা ভাগ করলে ওয়ানই হয়। এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড, এটাই প্রুফ। আশা করি সকলে বুঝতে পেরেছ। আসসালামু আলাইকুম।